সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা 1, 2 বা 3 দশকের পুরনো নয়, প্রায় 200 বছর বয়স এই বাড়িটার। একটা সময় তার বাবা ইয়ামিন থেকে এসে এই বাড়িটা নির্মাণ করেছেন। অপরূপ সৌন্দর্যের নির্মাণ শৈলী দ্বারা বাড়িটি আসলে তৈরি করা হয়েছে। এটি ইতিহাস বহন করে গোটা চট্টগ্রামের। শুধু তাই না, এই বাড়ির পশ্চিমে 1.5 কিলোমিটার, পূর্বে 1.5 কিলোমিটার, দক্ষিণ উত্তরে 1.5 কিলোমিটার, চারোদিকে 1.5 কিলোমিটার জুড়ে একসময় তাদের রাজত্ব চলতো। অর্থাৎ আব্দুল হাকিম খান মিয়া একটা সময় এই এলাকার জমিদার ছিলেন।
যুগে যুগে কত রাজা মহারাজাদের উত্থান আর পতন হয়েছে, তবে কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে চট্টগ্রামের সবচেয়ে পুরনো মেহমানখানা। ভবনটির নাম খান সাহেব আব্দুল হাকিম মিয়া বাড়ি। এই স্থাপনার গায়ে বাড়ি লেখা থাকলেও মূলত এটি ছিল মেহমানখানা, যা আজও চট্টগ্রামের ইতিহাস এবং ঐতিহ্যের নিদর্শন হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অন্যদিকে প্রতিনিয়ত নিয়ম করে পুরাতন এই মেহমানখানা দেখতে দেশ বিদেশ থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা। ভবনের সাথে গা মিশিয়ে অনেককে ছবিও তুলতে দেখেছেন স্থানীয়রা।
এই বাড়িটা সম্পর্কে তো আমি জানি, আমি এখানে আজকে 20-25 বছর বসবাস করি। এটা খান সাহেব আব্দুল হাকিম মিয়ার বাড়ি। এখানে এরা দীর্ঘদিন যাবৎ এরা এই প্রতিষ্ঠিত করছে। এখানে স্টেট আছে, এখানে মসজিদ আছে, আব্দুল হাকিম মিয়া মসজিদ আছে, এখানে স্কুল আছে, আব্দুল হাকিম মিয়া খান সাহেব স্কুল আছে। এরা অনেক পূর্বপুরুষের জমিদার।
1838 সালে তৎকালীন জমিদার ওজের আলী সেরাং এটি পূর্ণ নির্মাণ করে প্রতিষ্ঠা সাল লিখেন। তবে স্থানীয়রা বলছেন এটি নির্মাণ করা হয়েছে প্রায় 250 থেকে 300 বছর আগে। বাস্তবে এটির আয়ুষ্কাল যে কত তা জানা সম্ভব হয়নি। জানা যায় ব্রিটিশ আমলে মেহমানদারি করার জন্যই এটি নির্মাণ করা হয়। প্রায় 200 বছরের পুরনো এই স্থাপনায় তখনকার সময় প্রতি বছরে একবার 26শে জানুয়ারি আসলেই ব্রিটিশরা এখানে দাওয়াতে আসতেন। এছাড়াও তৎকালীন সময়ের বিয়ে শাদী, দেন দরবার কিংবা বিচার সালিশ এখানেই অনুষ্ঠিত হতো।
আমি যেখানে বসে বক্তব্য দিচ্ছি এটা ছিল একটা আমার দাদা ব্রিটিশের মানে যখন মেহমানরা আসতো তখন এই বাড়িতে এখানে ওনাদের গেট টুগেদার করা হতো, খাবার আয়োজন করা হতো, আপ্যায়ন করা হতো।
চট্টগ্রাম নগরীর মনসুরাবাদের ঐতিহ্যবাহী মিয়াবাড়িতে স্থাপিত এই মেহমানখানা বন্দরনগরীর পুরনো স্থাপনাগুলোর মধ্যে এটি অন্যতম। শুধু তাই নয়, এটি চট্টগ্রামের একমাত্র পুরাতন মেহমানখানা। মেহমানখানাটি দূর থেকে দেখলে মনে হবে যেন সবেমাত্র নির্মাণ করা হয়েছে। অপরূপ সৌন্দর্যের কারুকাজগুলো যেন এক নিমিষেই মন কেড়ে নেবে সবার। ৮ কাঠা জমির উপর নির্মিত এই ভবনটিতে রয়েছে মাত্র দুটি কক্ষ।
ভবনের ভেতরে প্রবেশ করলেই প্রথমে ভেসে আসবে আব্দুল হাকিম মিয়া সহ তার বংশধরদের ছবি। তার বংশধররা জানান, ওজের আলী সেরাং এসেছিলেন সুদূর ইয়ামিন থেকে। ইসলাম প্রচারে তিনি সহ তার ছেলে আব্দুল হাকিম মিয়ার অসামান্য অবদান ছিল। এই মেহমানখানার পাশে রয়েছে আরও একটি ভবন, সেখানে পরিবার সহ বসবাস করতেন আব্দুল হাকিম মিয়া। এছাড়াও এই এলাকায় তিনি প্রতিষ্ঠা করেন স্কুল, কলেজ, মাদ্রাসা সহ আরও অনেক প্রতিষ্ঠান।